শ্রীমদ্ ভগবত গীতাতে যাবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় ওম ত্রিয়ম্বকম বিজামহি সুগন্ধিম পুষ্টিম বর্জনা বরবো। এই দেখেন, এই কথার মধ্যে কি বলতেছেন, এটা কি মেসেজ দেওয়া হইতেছে? এই মেসেজের মধ্যে হুবহু ইসলামের কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। ছান্দোগ্য উপনিষদ, ছান্দোগ্য উপনিষদের মধ্যে একটি কথা লেখা আছে, আপনাদেরকে ডাইরেক্টলি বলে দেই, এটা আমি কিছুটা মোতালা করেছি। পাঁচশো চার নম্বর পেজের মধ্যে লেখা হইতেছে, পাঁচশো চার নম্বর পেজে একটি কথা লেখা হয়েছে, একটি মন্ত্র দেওয়া হয়েছে, সেটা হলো আনকাহি। আনকাহি মন্ত্র শব্দ অর্থ হয়েছে কাউকে জানানো যাবে না। এই মন্ত্রটি হচ্ছে আনকাহি। আনকাহি শব্দের অর্থ যদি গুগলে ট্রান্সলেট করেন, ওখানে লেখা আসবে, হুবহু লেখা আসবে, ডাইরেক্টলি লেখা আসবে, কাউকে জানানো যাবে না। এটা এটা হলো হাইডেন, হাইডেন ওয়ার্ড। এই ওয়ার্ডটা হয়েছে কাউকে জানানো যাবে না, গুপ্ত একটি ওয়ার্ড আনকাহি। আর এই মন্ত্রের মধ্যে বলা হচ্ছে, দেখেন হুবহু আমাদের ইসলামের কথা বলতেছে, এখানে মেসেজ দিতেছে, ইনডাইরেক্টলি বলতেছে, alone is indeed then somebody may enter the doubt that there is may be something wrong, and in order that such a doubt may not rise. এখানে কমপ্লিটলি ইসলামের কথা বলা হইতেছে। মেসেজ দেখেন কিভাবে দিতেছে। তেনারা মানুষ ইন্তেকালের টাইমে যায় কানে কানে বলতেছে, লা ইলাহা হরনি পাপম ইল্লাল আম্বা পরম পদম জন্মে বৈকুণ্ঠ পরাপতি জপে নামে মুহাম্মদম। স্পষ্ট কথা কি বলতেছে, তুমি যদি নরক থেকে বাঁচতে চাও তুমি এই কালেমাকে স্বীকার করে নাও। কালেমা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি যদি এই কালেমা যদি বিশ্বাস করতে চাও, তাহলে তুমি তোমার চোদ্দ গোষ্ঠী যদি জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চাও, তাহলে তুমি লা ইলাহা হরনি পাপম ইল্লাল আম্বা পরম পদম জন্মে বৈকুণ্ঠ পরাপতি, জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যত তোমাদের আওলাদ আসছে এই কালেমা স্বীকার করে নাও। জপে নামে মুহাম্মাদাম, মুহাম্মাদের নাম জপতে জপতে তুমি ইন্তেকাল করো। সাতত্রিশ নম্বর পেজের মধ্যে কি লেখা আছে দেখেন, এখানে দুই নম্বর মনুস্মৃতি জেসাস ক্রাইস্ট। আমি এই কথাটা মেসেজ দেওয়ার জন্য এই কথাটা অল্প আমি মোতালা করছিলাম। এই যে ক্রিসমাস মানানো হলো, কিছু কিছু ছেলে আমাদের ইয়াং ছেলে দেখা যায় হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, ইনস্টাগ্রামে স্টোরি লাগিয়ে দেয়, সুন্দরভাবে স্ট্যাটাস লাগিয়ে দেয় যে happy Christmas, happy Christmas, merry Christmas, এভাবে মেসেজ দেওয়ার চেষ্টা করে। দেখেন ক্রিসমাস যারা জেসাস ক্রাইস্টকে, অ্যান্টি ক্রাইস্টকে যারা পূজা করে, হ্যাঁ, যারা নাকি অ্যান্টিক্রাইস্ট মানে দাজ্জালকে যারা পূজা করে, দাজ্জাল কিন্তু এখনো আসে নাই, তাও কিন্তু জেসাস ক্রাইস্টকে যারা মানে তারা কিন্তু দাজ্জালকেও মানতেছে। এবং কি ইহুদি, ইসরায়েলের যে যতগুলা মানুষ আছে ইহুদি, সমস্ত ইহুদিরা জেসাস অ্যান্টিক্রাইস্টকে পূজা করে, এটা হলো দাজ্জাল। তো দেখেন বর্তমান জামানায় অনেক ছেলেরা দেখা যায় স্টোরি লাগায় দেয় যে সুন্দরভাবে লিখে দেয় মেরি ক্রিসমাস। আরে ক্রিসমাস তোমার জন্য নাকি? ক্রিসমাস যারা পালন করে খ্রিস্টানরা, তেনারা আমাদের ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র বলে তারা দাবি করে, আল্লাহর সন্তান হিসাবে দাবি করে। এজন্য এরা দাবি করে আর বলে যে ওই দিন জন্মগ্রহণ করেছে। ক্রিসমাস যেদিন মানায় ওই দিন ওরা মনে করে যে আল্লাহর পুত্র সন্তান ওই দিন জন্মগ্রহণ করেছে। আর তুমিও যে আস্তেই করে এই যে মানুষের এই খ্রিস্টানগোর কালচারটা যে তুমি ইউজ করলা, হোয়াটসঅ্যাপে যে তুমি সুন্দরভাবে মেসেজ দিতেছো, তোমার কি খ্রিস্টান ক্রিসমাস তোমার কি জন্য? তুমিও কি তার মানে সাপোর্ট হরো। আর একটা এখানে মাসলা বলে দেই, যেই ছেলে, শোনো ইয়াং ছেলেদের আমি একটা কথা মেসেজ দিই, শোনো ভালো করে, যারা এই মেসেজটা দিছো, আমি লক্ষ্য করছি আমার নাম্বারে বহুত জন সেভ আছিল, আমিও দেখতে পারছি এই জিনিসটা লক্ষ্য করছিলাম, যারা এই মেসেজটা দিয়েছে তাদের ইমান চলে গিয়েছে। কেন? তুমি তার মানে তাদের যেই আল্লাহ আল্লাহর পুত্র হিসেবে দাবি করে বা জন্মগ্রহণ হিসেবে পালন করে, সেটাকে তুমি তাদের সাথে সাপোর্ট করলা যে হ্যাঁ আমিও তোমাদের সাথে আছি, এই হিসেবে তোমার ইমান চলে গিয়েছে। নতুন করে তোমার ইমানকে পরিবর্তন করে তোমার কালেমা পড়ে মুসলমান হতে হবে। যদি না হও, যদি মারা যাও, তুমি ইন্তেকাল করলে তোমার নরক ছাড়া আর কোনো উপায় নাই। ভালো করে মনে রাখবা, এটা কেউ মানানো যাবে না। হ্যাঁ, তো যাই হোক।